এ গরম পড়েছে রে ভাই, গরমের যন্ত্রণায় কাজ করতেও আর ভালো লাগে না, তবুও খুব কষ্ট করে কাজ করতে হচ্ছে। আর এই ভিডিওটা করলাম, এই ভিডিওটা হচ্ছে আপনার খাঁচা ফ্যানের শ্যাপ বুশের সমস্যা। এই শ্যাপ বুশ কীভাবে পরিবর্তন করতে হয় এটা ফুল ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম জয় টেলিকমের পক্ষ থেকে। আপনারা দেখুন কিভাবে একটি খাঁচা ফ্যানের শ্যাপ এবং বুশ পরিবর্তন করতে হয়। প্রচণ্ড গরমের যন্ত্রণায় ভিডিও করতেও সমস্যা, কাজ করতেও সমস্যা, বসে থাকলেও গরম লাগে, আবার তো নড়াচড়া করা যায় না। এর মধ্যে যদি কারেন্ট চলে যায় তাহলে তো আরও বিপদ, খুব কষ্ট। একটু বৃষ্টিপাত না হওয়া পর্যন্ত আবহাওয়া নরম হবে না। এই প্রখর রৌদ্রতাপে খুব গরমে চলাফেরা করা খুব সমস্যা হয়ে গেছে। এই ফ্যানটি প্রথমে আমি খুলে নিব। খুলে নেওয়ার পর এই শ্যাপ বুশ পরিবর্তন করে দেব। এটা কি সমস্যা তা আপনাদের বলে দিই। দেখেন কিভাবে কি কাজ করতে হয়। এটা পুরোপুরি শ্যাপ বুশ নষ্ট হয়ে যায়নি, সামনে যে বুশ আর এই বুশের হচ্ছে শ্যাপ, যে জায়গা বুশ সেট করা থাকে সেই জায়গার সমস্যা। কিন্তু একটু সমস্যা হলেও পুরোপুরি চেঞ্জ করা ভালো, কারণ এটা সমাধান করতে গেলে এই যে এই মিডিল পয়েন্টটার সমস্যা, এইটুকুর জন্য পুরোপুরি শ্যাপ বুশ চেঞ্জ করতে হবে। কারণ ওইটুকু সমস্যার সমাধান করে যদি দেওয়া হয় তাহলে বড় জোর পনেরো থেকে এক মাস চলবে, চলার পর অটোমেটিক আবার সমস্যা দেখা দেবে। এই কারণে একটু কষ্ট হলেও সম্পূর্ণটাই পরিবর্তন করে দেওয়া ভালো। এই শ্যাপ বুশটা নতুন এখন লাগিয়ে দিলে আপনার আবার নতুনের মতন কাজ করবে, দীর্ঘদিন আবার চলে যাবে। আর যদি পুরাতনটাই যদি মাঝে ঘুষে যদি চকচকা করে দিয়ে সেট করে দিই তাহলে লাস্টিং করবে না। এখন সামান্য কষ্ট হলেও যদি ফ্যানটি ভালো চলে সেই ব্যবস্থায় করতে হবে। আমি শ্যাপটি পরিবর্তন করলাম, এখন বুশ পরিবর্তন করে দেব। দুই সাইডে দুইটা বুশ থাকে, এই দুইটা বুশই পরিবর্তন করে দেব। কারণ একটা পরিবর্তন করে দিয়ে আর একটা রেখে দিলে এটা আধখানা কাজ হয়ে যাবে, আর আধখানা কাজ হলে কাজের সফলতা খুব একটা ভালো হবে না। এই কারণে দুইটাই চেঞ্জ করে দেবো। এটাই একটা নষ্ট হয় আর একটা ভালো থাকে, কিন্তু ওই ভালো আর মন্দ দেখতে গেলে হবে না। কাজ করতে হলে পুরোপুরি চেঞ্জ করে দেওয়াটাই ভালো। চেঞ্জ করে দিলে নিশ্চয়তা থাকা যায়। একটা চেঞ্জ করা হলো, এখন আর একটা খুলতেছি, এটা খুলে পরিবর্তন করে দেব।
খাঁচা ফ্যানের কাজ করতে তেমন কোনো অভিজ্ঞতা দরকার নাই, এটা একটু না বুদ্ধি খাটালেই আপনারা নিজেরাও বাড়িতে অনায়াসে পরিবর্তন করতে পারবেন। শুধু সতর্কভাবে খুলতে হবে আর সতর্কভাবে লাগাতে হবে, এইটুকু এটা টেকনিক। এই সতর্কতা অবলম্বন করলে বাড়িতে অনায়াসে লাগাতে পারবেন, খুলতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন এসব ঝামেলা করব না, তাহলে কোনো টেকনিশিয়ানের কাছে নিয়ে যেতে হবে, সেই টেকনিশিয়ান দিয়ে পরিবর্তন করে নিতে হবে। আমার দ্বিতীয়টা লাগানো কমপ্লিট। এখন পিনগুলো টাইট করে দিলেই বুশটি টাইট হয়ে যাবে। আর এই বুশ যদি টাইট না হয়, একটু ঢিলঢাল থাকে, তাহলে সমস্যা আবার দেখা দেবে। এই কারণে এটা সুন্দর করে টাইট করে লাগাতে হবে। টাইট ফিটিং হয়ে গেলে কাজ একশো একশো। আমার দুটি বুশ লাগানো শেষ, শ্যাপ লাগানো শেষ। এখন সেটিং করব। সেটিং করলেই আশা করা যায় কাজ কমপ্লিট হয়ে যাবে। এই আর্মিচারটা সেট করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ আর্মিচার যখন সেট করতে হয় তখন দুই সাইডে যে কয়েল থাকে, এই আর্মিচারের আঘাতে কয়েল কেটে যেতে পারে। এই কারণে এখানে শুধু একটু সাবধানতা অবলম্বন করতে হয়, নাহলে কোনো সমস্যা নেই। কারণ পুরোপুরি বডি একটু আনা মাথায় বুদ্ধি রাখলেই খোলা সম্ভব। এটা গুরুতর কেমন বুদ্ধি লাগে না, এটা সাধারণ বুদ্ধিতেই কাজ হয়। কিন্তু আর্মিচারটা সেট করার সময় একটু অবলম্বন করতে হয় সতর্কতা। আমার পুরোপুরি ফ্যান সেট করা শেষ, কারেন্টের লাইন দিলাম, কাজ ওকে হয়ে গেছে। ভালো থাকবেন বন্ধুরা।